পৃথিবীতে কিন্তু আমরা অনেক শাসক দেখেছি এই পর্যন্ত, তারা মানবিক ছিলেন, যেমন গণতান্ত্রিক পদ্ধতিতে তারা বিপুল জনসমর্থন নিয়ে ক্ষমতা এসেছেন, কিন্তু দেখা যাচ্ছে পরে আর ক্ষমতা থেকে টেনে নামানো যাচ্ছে না। সমাজতান্ত্রিক সাম্যবাদী আদর্শ আমরা দেখলাম প্র্যাকটিস করে স্টালিন, মাও সেতুং, ওনারা একসময় একটা একনায়ক হয়ে গেলেন। এটার আসলে কারণ কি? ওই যে আমাদের একটা কথা বলে না যে যে যায় লঙ্কা সে হয় রাবণ। আসলে মানুষ যে যে প্রক্রিয়াতেই যাচ্ছে তারা সবার মধ্যে এক ধরনের প্রবণতা দেখা যায় যে শেষ পর্যন্ত উনি একনায়ক বা ফ্যাসিস্ট হয়ে যাচ্ছেন। এটার কারণ কি? ক্ষমতা চিরস্থায়ী করে রাখার একটা প্রবণতা, এটার কারণ কি?
প্রশ্নটার উত্তর দেওয়াটা দু এক কথায় সম্ভব নয়, এটা অনেকটা জটিল অ্যান্সার। এই অ্যান্সারটা দীর্ঘ, কিন্তু এটা শোনার মতো ধৈর্য আমাদের যারা কথা শুনবেন তাদের নাও থাকতে পারে। সেজন্য আমি সংক্ষেপে শুধু এটুকু বলতে চাই, ফ্যাসিস্ট হবে বাধ্য। দেখেন, মানুষ খালি মানুষকে যদি আপনি একটা জীব সত্তা মনে করেন ভুল হবে। মানুষ একটা আধ্যাত্মিক প্রাণীও, এটাকে স্বীকার করছেন না। আধুনিক তথাকথিত শিক্ষা ব্যবস্থার মধ্যে অনেকেই স্বীকার করছেন না যে মানুষ শুধুমাত্র অস্থি মজ্জা, রক্ত, মাংস, বুদ্ধি, জ্ঞান সম্পন্ন মানুষ তা নয়। মানুষের একটা আত্মাও আছে। মানুষ আধ্যাত্মিক প্রাণী, তার জৈবিক চাহিদা যেমন আছে, তার আত্মার খোরাকও আছে। মানুষের জীবন ব্যবস্থা দুই প্রকার। মানুষের জীবন কিভাবে চলবে, কিভাবে কোন ব্যবস্থা, কোন সিস্টেম চললে মানুষের মধ্যে এই স্বৈরাচার হবে না, জুলুম হবে না, দুর্বলের উপর সবলের অত্যাচার হবে না, নিপীড়ন হবে না, হ্যাঁ, মানবাধিকার প্রতিষ্ঠিত হবে। এই যে ব্যবস্থা, সিস্টেম, সিস্টেম হতে পারে দুই প্রকার। এটাকে কোরআনে বলা হয়েছে দিন। দুই প্রকার, একটা আল্লাহর দেওয়া, আল্লাহর ডিজাইন করা, আল্লাহর পাঠানো একটা দিন, যেটা আল্লাহ বলছেন দিনুল হক। আরেকটা হচ্ছে মানুষের নিজেদের তৈরি করা দিন, নিজেদের তৈরি করা ব্যবস্থা। এখন মানুষের তৈরি করা ব্যবস্থা যদি আমাদের জাতীয় অর্থনৈতিক জীবনে যদি আমরা প্র্যাকটিস করি, তবে এখানে হবে জুলুম হবে। যেমন সুদ আল্লাহ হারাম করেছেন। এখন আপনি যদি সুদী অর্থব্যবস্থা জারি রেখে আপনি যদি বলেন যে অর্থনৈতিক অবিচার হবে না, তাহলে তো ভুল। যতই আইন করেন, যতই কঠোর আইন করেন, কোনো লাভ নাই, গোড়াই কিন্তু শেষ। আপনি যদি কোর্ট কাছারিতে বিচারের মধ্যে আল্লাহর আইন প্র্যাকটিস না করেন, ওখানে বিচারের নামে প্রহসন হবে। বিপুল জনপ্রিয়তা নিয়ে যারা ক্ষমতায় যাচ্ছেন তারা স্বৈরাচার হচ্ছেন।
বা সমাজতান্ত্রিক আদর্শের যারা স্ট্যালিন, মাও সেতুংয়ের মতো লোকেরাও চরম একনায়ক ফ্যাসিস্ট হয়ে বিদায় নিয়েছেন। এটা কেন? আইন হলেও লাভ হবে না। সেটার জবাব আমি এক কথায় দিব, আল্লাহ যে সিস্টেম, যে ব্যবস্থা প্রবর্তন করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা প্র্যাকটিস করেছেন, সেটা যদি কায়েম কায়েম করা যায়, কারণ শাসকের ভেতরে যদি আল্লাহর ভয় থাকে, আল্লাহর কাছে জবাবদিহিতার ভয়, যেটাকে বলা হয় তাকওয়া, যেটাকে আমরা বলি মুত্তাকি, যে আমার এই কাজটা করছি, আল্লাহ আমাকে পাকড়াও করবেন, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। হাসরের দিন আমি কোটি লক্ষ বছর আমাকে দাঁড়িয়ে থাকতে হবে, আমাকে জাহান্নামের আগুনে আমাকে নিক্ষেপ করা হবে, আমি কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে। এই যে আল্লাহর ভয়, মানে আল্লাহর কাছে জবাবদিহি করার যে আধ্যাত্মিক প্রেরণা, সেটা যদি না থাকে তার ভিতরে আত্মায়, আধ্যাত্মিক প্রাণী হিসেবে, জীব হিসেবে, সত্তা হিসেবে, তবে আপনাকে ওই যে চেক অ্যান্ড ব্যালেন্স যাকে বলা হয়, পাওয়ারের চেক অ্যান্ড ব্যালেন্স করার জন্য বিরোধী দল দাঁড় করাইবেন, আইনের মধ্যে এমন সিস্টেম রাখবেন সংবিধানের ভিতরে, কোনোভাবেই যেন স্বৈরাচার ফ্যাসিস্ট হইতে না পারে, একনায়ক হইতে না পারে। যতই আইনের ধারা সংযোগ করেন না কেন, কল কারখানা ঠিক করেন না কেন, যতই বিরোধী দল দাঁড় করিয়ে রাখেন না কেন, পাহারাদার দাঁড় করিয়ে রাখেন না কেন, লাভ হবে না, ফ্যাসিস্ট হবেই। ক্ষমতা হাতে পেলে নিজের মন মতো করে আবার আইন বানিয়ে দেবে, নিজের অনুকূলে লোক খাড়া করাবে, কারণ সুবিধাবাদী লোকের অভাব নাই। একমাত্র চেক অ্যান্ড ব্যালেন্স করতে পারে আল্লাহর হুকুমের প্রতি আনুগত্য। দেখেন, উদাহরণ দিচ্ছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তো একজন রাষ্ট্রপ্রধান ছিলেন আরবের সাড়ে বারো লক্ষ বর্গমাইল এলাকায়। ওনার ইন্তেকালের পরে উনি কি আল্লাহ না করে নাউজুবিল্লাহ, উনি কি ফ্যাসিস্ট একনায়ক তন্ত্রের সেই এখনকার যে ধরনের একনায়ক বলা হয় সে ধরনের অপবাদ নিয়ে গেছেন? নো। ইতিহাস কি বলে? হযরত আবু বকর এত বড় এলাকার শাসক ছিলেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড়, সেই ওখান থেকে সেই মিশর, এখানে আফগানিস্তান পর্যন্ত বিশাল, তখন ওমরের আন্ডারে ওমরের খেলাফত, হ্যাঁ, কই উনি কি ফ্যাসিস্ট হয়েছিলেন? তারপরে দেখেন হযরত আলী, হযরত উসমান, মানে খোলাফায়ে রাশেদুন যারা, এরপরেও কিন্তু অনেকে ইসলামীর আছে, যদিও বিকৃতি এসেছে, কিন্তু ফ্যাসিস্ট হন নাই। তো কাজেই আমার কথা হলো, ইসলামের সোনালী যুগের যদি আমরা স্টাডি করি, দেখবেন ইসলামের জীবন ব্যবস্থা কিন্তু কাউকে ফ্যাসিস্ট বানায় না, ফ্যাসিস্ট হতে পারেন না, একনায়ক হতে পারেন না, স্বৈর শাসক হতে পারে না। কারণ কি? কারণ হচ্ছে আল্লাহর কাছে জবাবদিহিতা করার একটা তার তাগিদ আছে। এখানেই হলো ইসলামের সাথে অন্যদের জীবন দর্শনের ফারাক। তো কাজে আপনার এই প্রশ্নের উত্তরে আমি শুধু এটুকু বলতে চাই যে বিপুল জনপ্রিয়তা নিয়ে ক্ষমতা এসেও স্বৈরশাসক হচ্ছেন, পালিয়ে যাচ্ছেন। এটা কেন? এর কারণ মানুষের তৈরি জীবন ব্যবস্থা যতদিন প্র্যাকটিস করবে ততদিন মানুষের মধ্যে এই সংকট থাকবে। যেদিন মানুষ আল্লাহর দেওয়া সত্যিকার জীবন ব্যবস্থা প্র্যাকটিস করবে সেদিন থেকে এই এই ধরনের জালেম শাসক জন্ম হবে না। হ্যাঁ, বারবার জালেম হবে, ফেরাউন হবে, নমরুদ হবে, কারুন হবে, হামান হবে, হবে আল্লাহর হুকুম বাদ দিলে। যখনই আল্লাহর আনুগত্য শুরু হয়ে যাবে, ইবলিসের আনুগত্য বাদ দিয়ে, তখনই মহামানব হবেন, তখনই স্বৈরশাসক হবেন না। জনগণের ভালোবাসা নিয়ে, জনগণের দোয়া নিয়ে, আল্লাহর রহমত নিয়ে তিনি কবরে যাবেন। সোজা হিসাব, আমি আমার কাছে হিসাব পরিষ্কার। উত্তরটা হলো এটাই, মানুষের তৈরি বিধান যতদিন প্র্যাকটিস করবেন ততদিন স্বৈরশাসক হতেই থাকবে। সংবিধানে যতই রচনা করেন, যতই আইনের মার প্যাঁচ রশি দিয়ে বাঁধেন, স্বৈরশাসন হওয়া থেকে ফিরাইতে পারবেন না। ক্ষমতা এমন একটা জিনিস, এটা একটা অহংকারের সৃষ্টি করে, একটা মারাত্মক একটা দাম্ভিকতার জন্ম দেয়। ক্ষমতা না, যা বলে তাই হচ্ছে। হ্যাঁ, চাকর বাকর, উজির, কোতোয়াল, কত কিছু, সৈন্যবাহিনী, বিশাল ব্যাপার স্যাপার। কাজে এটাকে একমাত্র রক্ষা করতে পারে রক্ষা কবচ আল্লাহর কাছে জবাবদিহিতা করার ভয়, মোমেন। এছাড়া কাজে আল্লাহর দিন ছাড়া শান্তি আসবে না, স্বৈরশাসক হতেই থাকবে। এবার গণতন্ত্র বলেন আর সমাজতন্ত্র বলেন, আপনি তো স্টালিন, মাও সেতুং এটা কথা বলছেন, এরা কমিউনি কমিউনিজমে বিশ্বাসী ছিল। আর এই যে গণতন্ত্রের ধারক বাহক যারা পরবর্তীতে ফ্যাসিস্ট হয়েছেন, একই হবে আল্লাহর দিন প্রতিষ্ঠা না করলে। এটা হলো উত্তর, আর কোনো উত্তর নেই।